বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত নাজরিন, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্বদরের রাত এটা কি শুধু একজনই পাবে না সকলেই পেতে পারে, যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ পেতে পারে? একটি প্রশ্ন। তো এই রাতটি এমন একটি রাত যে রাতে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে, যে রাতে মানুষের তাকদীর, এক বছরের তাকদীর লেখা হয়, যে রাতে ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, সমস্ত মজবুত ঠোস কাজগুলোর ফয়সালা এই রাতে করা হয়। এই রাতে কোরআনকে লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জায় নাজিল করা হয়েছে। তো এই রাত কি শুধু একজনই পাবে? এই কদর কি শুধু একজনেরই ভাগ্য হবে না সকল মানুষ পাওয়ার জন্য প্রযোজ্য বা পেতে পারে? এই রাত যদি আপনি ইবাদত করেন তাহলে 1000 মাস থেকে উত্তম। 1000 মাস হচ্ছে 83 বছর 4 মাস কিছুদিন হয়, প্রায় 83 বছর 4 মাস। তো এই ফজিলত 1000 মাস এবং আরও 4 মাস উপরেঞ্চি, এই ফজিলত কি সবাই পেতে পারে যদি কেউ ইবাদত করে, না শুধু একজন ব্যক্তি এই রাতের জন্য রাতকে পাবে বা এই ফজিলতকে পাবে এমন? তো আসুন এর উত্তর আমরা শুনি। এর উত্তর হচ্ছে এই ফজিলতকে প্রত্যেক ব্যক্তি প্রাপ্ত করতে পারে, প্রত্যেক ব্যক্তি পেতে পারে এই ফজিলত। যে ব্যক্তি এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, যে ব্যক্তি জিকির আজকার করবে, যে ব্যক্তি নামাজ পড়বে, কেরাত করবে, দোয়া পড়বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবে এইটি আর ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকেই এই রাত নসিব করে দেবেন। কাজ হলো কি, এই রাতগুলোতে ক্বদরের রাত পাওয়ার জন্য আপনাকে রাত জাগতে হবে, আপনাকে রাত জাগতে হবে, আপনাকে রাতে ইবাদত করতে হবে।
আপনাকে এই রাতে জিকির করতে হবে, আপনাকে এই রাতে তেলাওয়াতে কোরআন করতে হবে, আপনাকে এই রাতে ইস্তেগফার করতে হবে, আপনাকে এই রাতে বেশি বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখানো দোয়া আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়া পড়তে হবে। এই কাজগুলো যে ব্যক্তি করবে এই রাতে, সেই ব্যক্তি ইনশাআল্লাহ এই কদরের রাত পেয়ে যাবে। সেই ব্যক্তি এই কদরের রাত পেয়ে যাবে। কদরের রাত শুধু 27 রমজানে নয়, কদরের রাত আপনাকে তালাশ করতে হবে 21শে রাত থেকে নিয়ে একদম 29শে রাত পর্যন্ত, বেজোড় রাতে। এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলতামিসু ফিল উইত্র, ইলতামিসুহা ফিল উইত্র ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। তোমরা এই রাতকে রমজানের শেষ 10 রাতের ভিতর মানে বেজোড় রাতে তালাশ করো। তোমরা বেজোড় রাতে তালাশ করো। এই বেজোড় রাতের মধ্যে সবথেকে প্রধান রাত হচ্ছে 27 রাত, 27 রাত। কিন্তু তালাশ করবেন কখন? প্রত্যেকটা বেজোড় রাতেও, বেজোড় রাতেই তালাশ করবেন। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত উপাসনা করবেন। অন্য একটি হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। তোমরা রমাজানের শেষ 10 রাতেতে তোমরা তালাশ করো। তোমরা শেষ 10 রাতে এই কদরকে তোমরা তালাশ করো। যে ব্যক্তি এই শেষ 10 রাতই জাগবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবাদত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, চাইবে, দোয়া পড়বে, সেই ব্যক্তি ইনশাআল্লাহ কদরের রাত পেয়ে যাবে। শুধু এক ব্যক্তি নয়, যেই ব্যক্তি এভাবে ইবাদত করবে, যেই ব্যক্তি রাত জাগবে, উপাসনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকার করবে, তেলাওয়াত কোরআন করবে, সেই ব্যক্তি এই রাতকে পাওয়ার জন্য সক্ষম হবে ইনশাআল্লাহ।